আসসালামু আলাইকুম ভাই, আজকে আমরা চলে এসেছি আবারও একটা লন অফ ম্যাচে। আজকে আমরা লন অফ খেলবো। একটা আসার সাথে সাথে দেখো একটা সুন্দরী ছেড়ি আমাদের সাথে একটু টিম আপ করেছে। তোমাদের নামটা দিয়ে দিলাম, দেখো আরে ছেড়ি না ছেঁড়া তোমরা আগে বলবে। আমি একটা ভিক্টোরি দিয়ে দিচ্ছি। আচ্ছা ভিক্টোরি দিয়ে দিই কেমন দেখি, ও ছেড়িটাও আমাকে ভিক্টোরি দেয় নাকি। ও ছেলেটা এসে পড়েছে, কিন্তু একটু লেট করে এসেছে। আচ্ছা, এবং কি আজকের ভিডিওটা এই টপিক দিয়েই তোমরা গেম প্লেটা একটু এনজয় করো। আর আমি তোমাদেরকে বলি, এই ছেড়িটা কি খারাপ না ভালো তোমরা কি কমেন্ট বক্সে বলতে পারো, ছেঁড়া না ছেড়ি। আর এবং কি গেম প্লেটা এনজয় করো। আর দেখো এই ছেড়িটাকে আমি একটু টোকাই, দেখি ছেড়িটা একটু মারি, দেখি সেইটা আমাকে মারে নাকি। দেখি একটা গুলি মারি, ওই গুলি মারবো না, গুলি মারবো না, দেখ মারছি একটা, দেখি গায়ে মারবো না, সাইড দিয়ে মারছি, সাইড দিয়ে মারবো, গায়ে মারবো না। দেখো ওই ছেড়িটা কি ভালো না খারাপ পরীক্ষা করতেছি একটু। আমার মোবাইলটা যে ল্যাগ দিতেছে, তোমরা কিছু মনে করো না মোবাইলের জন্যে, আর নেটের জন্য এরকম করো না, নেট হাই দিচ্ছে। এইবারটা আমাদের এদিক নেট খুব পিন হাই, বৃষ্টি পড়তেছে সো। আচ্ছা লাও তোমাদের গেম প্লেটা একটু এনজয় করো। আর আমার বক বকি শুনো না, তোমরা একটু ইগনোর করো। গলাটা একটু পড়ে গেছে, ঠান্ডা লেগে গেছে, তোমরা কিছু মনে করো না। তো আবার জুন এসে পড়েছে, এবার ভিক্টোরি দিয়ে দেবো ভাবতেছি, দিয়ে দিই। এই জুন কাছে আসুক আর একটু দিয়ে দিই, দিব নাকি দিব না কমেন্ট বক্স। আর এমনকি এই ভিডিওতে একটা উইকলি মানে 5টা উইকলি মেম্বারশিপ গিভওয়ে আছে, এক তিনটা কোড বলবো, তিনটা কোডের ভিতরে নিতে পারবে। ভিডিওর কোনো অংশে আমি কোডটা বলে দিতে পারি। আর প্রথম কোডটা আমি তোমাদেরকে বলে দিই, প্রথম কোডটা হলো 1, দ্বিতীয় কোডটা, তৃতীয় কোডটা 3, আর দুটো কোড বাকি আছে। দুটো কোডটা যদি তোমরা শুনতে চাও তাহলে আখরি পর্যন্ত ভিডিওটা দেখো, আর ভিডিওটা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। হ্যাঁ আবারও বলে দিচ্ছি, আমি কিন্তু ভিডিও কোনো অংশে আমি কিন্তু বলে দিতে পারি ওই কোডটা। দ্বিতীয় কোডটা বলবো, তোমার কয় রাউন্ড হয়েছে, 3 রাউন্ড হলে দ্বিতীয় কোডটা বলবো, চতুর্থ রাউন্ড হলে চতুর্থ কোডটা বলবো। দাও দেখি হয় নাকি। ছেলেটাকে আর একটু টুকাই, দেখি ছেলেটাকে মারি একটু, ছেলেটাকে একটু ওয়ান টেপ দেবো, সেইটাকে একটু ওয়ান টেপ দেবো, one tap one tap one tap one tap. দেখি আমিও একটু ড্যামেজ খাই, দেখি সেইটা আমার কাছে আহে নাকি। বাস সেরিটা টান আছে আমার, সে আমার মোবাইলে ল্যাগ দিচ্ছে সেইটা। আর তোমরা কমেন্ট বক্সে বলে দেবে সেই না সেরা। আর তোমরা যদি ওয়ান, আজকের লাইকটা হলো 200, আর ভিউ 200টা লাইক হলে তোমাদের 5টা উইকলি মেম্বারশিপ গিভওয়ে করবো। আর যদি 4টা 50টা লাইক হয় তাহলে কপাল খারাপ, 10টা উইকলি মেম্বারশিপ গিভওয়ে, 10টা না 2টা উইকলি মেম্বারশিপ গিভওয়ে করবো। আর দেখতে পারলে সেরিটা আবার নাম দিয়ে দিলাম, তোমরা বলবে সেরিটা সেরি সেরা, আমার মনে হয় এটা সেরাই, সেরি ক্যারেক্টার নিয়ে চলে এসেছে ম্যাচ খেলতে। তোমরা যদি আমার সাথে গেম খেলতে চাও তাহলে, আর যদি তোমরা কমেন্ট বক্সে ইউআইডিটা দিয়ে দেবা। আর তৃতীয় কোড, 2 নাম্বার কোড হলো 31313। আর আরেকটা কোড বাকি আছে, ওটা জানতে পারলে কমেন্ট বক্সে কোডটা মিলে পেস্ট করে দিবা। দাঁড়াও একটু দেরি করো, আমি বলে দিব। 1 2, লাও তোমাদের কোডটা বলে দিলাম 1 2 3। এই তিনটা লিখে তোমার কমেন্ট বক্সে ইউআইডিটা দিয়ে পাঠিয়ে দিবে। আর পেজে যদি নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইবটা করে দিবে, লাইক করে দিবে, আর বেল আইকনটা বাজিয়ে দিবে, নতুন ভিডিও আসে তোমার আগে, তোমার কাছে যেন সবার আগে পৌঁছিয়ে যায়। আর তোমরা আমার সাথে গেম খেলতে চাইলে ওটা পরের কথা, আমি প্রত্যেক দিন এই চ্যানেলে ভিডিও ছাড়বো। তোমরা যদি উইকলি মেম্বারশিপ পেতে চাও তাহলে 100টা লাইক কমপ্লিট করে দাও, 100টা সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও। এটা আমার নতুন পেজ দেখতেছো, সেরিটা টিম আপ করা শুরু করছে। আখরি ম্যাচে দেখি সেরিটা আমার লাগে কি করে, বিশ্বাসঘাতকতা করে না কি করে। তোমরা একটু আমার ভয়েসটা নিয়ে ইগনোর করো, আমার ভয়েসটা, আমার গলা ডেবে গেছে তো, তাই আমার ভয়েসটা একটু খারাপ হইতেছে। আর একটা মিনিট দেরি করো, কয়েকদিন দেরি করো, আমার গলা ঠিক হয়ে যাবো। এই দেখো এখন একটা ডেজার্ট দিয়ে, আচ্ছা বলো এরা ডেজার্ট নাকি এরা মনে হয় M500, বলো M500 দেখি একটা হেডশট মারতে পারবো একটা হলেও, দেখি একটু টোকাই। একটা দিছি তো বডি ড্যামেজ, একটা হেডশট দিব, দাঁড়াও একটা হেডশট দিব। এই যে লাগলো না একটা, এই যে এখন একটা হেডশট লাগাবো, লাগতেছে না, দাঁড়াও। ওই সেরিটা খালি এইদিকে আসুক, মোবাইলে প্রচুর ল্যাগ দিতেছে প্রচুর। তোমার সেরিটা খালি একটা ওয়ান টেপ, একটা ওয়ান টেপ, আরেকটা one tap, one tap, one tap, one tap, one tap, একটা একটা একটা। ছেলেটাও আমাকে গুলি মারছে, ছেলেটাও আমাকে গুলি মারতেছে। একটা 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 লাস্ট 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 একটা ড্যামেজ, এই একটা ওয়ান টেপ। এই যে ছেলেটা মেডি করতেছে, গুলার ফেলাইতেছে। এই আমিও একটু ইয়া করি, জুনে ভিক্টোরি দিয়ে দেবো, না থাক টুকুস, দেখি মারতে পারি নাকি। না মারতে পারবো না, ওকে মারবো না আমি। দেখি ওকে ভিক্টোরি দিব নাকি গাইস, আমার কমেন্ট বক্সে বলে দেবা। আর আজকের ভিডিওটা আজকে মেয়েকে এবার জিতে দিলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা প্লিজ পেজে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিবা, বেল আইকনটা বাজিয়ে দিবা, এবং কি তোমরা পেজে নতুন হলে এবং কি লাইক করে দিবা।